বন্ধুরা, আজও এসেছি তোমাদের কাছে, তবে খুবই ছোট্ট একটা রেসিপি নিয়ে। পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আমি আজ তোমাদের শেয়ার করব কাঁচা আমের একটা চাটনি। এখন তো সব আমি প্রায় পেকেই গেছে, সেই মতো খুঁজে খুঁজে কটা কাঁচা আম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বেশি সময় লাগবে না, দু তিন মিনিট জাল করলে আমটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। জল ঝরিয়ে রেখে দিলাম। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। বেশ ভালো গরম হয়ে গেলে সামান্য তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি। তার সঙ্গে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা আমটা দিয়ে দিলাম। আর এখন আমি অ্যাড করছি চিনির রস। চিনির রস কিছুটা আমার ঘরে ছিল, তাই আমি কিছুটা চিনির রস দিয়ে দিলাম। যেহেতু আমের চাটনি, আর এই কাঁচা আমের চাটনিতে চিনির পরিমাণ বেশ লাগে, তাই এখানে চিনির রসটা আমি অ্যাড করলাম। চাইলে এখানে তোমরা জল দিতে পারো, তারপর তোমরা পরে গিয়ে চিনিটা অ্যাড করতে পারো। এখানে আমি চিনির রসটা দিয়ে হাফ চামচ লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট মতো জাল করে নেব। তো দেখো, এক মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমার মনে হলো আরও কিছুটা চিনি লাগবে, তো এখানে আমি আরও দু চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। যদি তোমাদের মনে হয় যে শুধু চিনি দিয়েই তৈরি করবে, তাহলে চিনির রসের জায়গায় জলটা দিয়ে জলটা যখন ফুটে উঠবে সেই টাইমে পরিমাণ মতো চিনিটা অ্যাড করে দিতে হবে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আরও কিছু সময় জাল করে একটু ঘন করে নেব। যখন দেখব ঠিক এইরকম ঘন হয়ে আসছে, আর এর থেকে আর আমি বেশি ঘন করতে চাইছি না, এবার নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। খেতে ভীষণ ভালো হয়েছিল, খুব অল্প সময় তৈরি হয়ে যায়। আশা করছি তোমরা যদি একবার তৈরি করো তোমাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো জানিও। অনেক ধন্যবাদ।